আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আমার দিনী মা বোনেরা, ইসলামিক চ্যানেল আমলে পাবন্দি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের জীবনে অনেক সময় আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি, একটু দুঃখ কষ্ট আসলেই, কিন্তু না, হাল ছেড়ো না, আল্লাহ তোমাকে পরীক্ষা নিচ্ছে, এই কথাটা মনে রেখো। আজ তুমি যত কষ্টেই থাকো, মনে রেখো তোমার এই কষ্ট, এই দুঃখ, এই চাপ সবই আল্লাহর পরীক্ষা। আর আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই পরীক্ষা দেন। তাহলে তুমি কেন হাল ছাড়বে? তো চলো মন খুলে শুনি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য কি বার্তা রয়েছে। এক, কেন আল্লাহ পরীক্ষা দেন? মানুষ ভাবে কষ্ট মানে আল্লাহ রেগে আছেন, কিন্তু আসলে ব্যাপারটা উল্টা। কষ্ট মানে আল্লাহ তোমাকে ভুলে যায়নি, কষ্ট মানে আল্লাহ তোমাকে গড়ে তুলছেন, কষ্ট মানে আল্লাহ তোমার কাছেই ডাকছেন। আল্লাহ বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফসলের ক্ষতির মাধ্যমে। সূরা বাকারা। এটা প্রতিশ্রুতি। এই দুনিয়ায় কোনো মানুষই পরীক্ষাবিহীন নয়। দুই, যে কষ্ট এখন তোমার, এটা তোমার ভবিষ্যৎ গড়ছে। এখন তুমি যেটা পার করছো, মনে হচ্ছে তোমার জীবন শেষ হয়ে গেছে, কিন্তু ভাই ও বোনেরা, তুমি কি জানো তোমার আজকের কষ্টই তোমার আগামীকালের সফলতার পথ তৈরি করছে। যে মানুষ সফল হয়েছে তার জীবনেও দেখো, সবার পিছনে আছে ব্যর্থতা, অশ্রু, একাকিত্ব ও ত্যাগ আর অগণিত সংগ্রাম। তুমি আজ ব্যথা পাচ্ছ, কিন্তু আগামীকাল যখন আল্লাহ তোমাকে দেবে, তখন তুমি বুঝবে এই কষ্টটাই ছিল আমার সবচেয়ে বড় নিয়ামত। তিন, যে লক্ষণগুলো বোঝায় আল্লাহ তোমাকে গড়ছেন। বারবার ব্যর্থতা, এটা আল্লাহর বিশেষ সংকেত, অর্থাৎ আরও শক্তিশালী হও, আরও ধৈর্য ধরো। যারা তোমাকে ছেড়ে গেছে, বুঝে নাও আল্লাহ তোমার চারপাশ থেকে অপ্রয়োজনীয় মানুষগুলোকে সরিয়ে দিচ্ছেন। যাদের দরকার নেই তারা তো যাবেই, যারা তোমার হবে তারা নিজ থেকেই চলে আসবে। অজানা কারণে মন ভেঙে যাওয়া, এটা আল্লাহর দিকে ফেরানোর ডাক। যখন মানুষ কাঁধ হারায়, তখন আল্লাহ তাকে কাঁধ দেন। হঠাৎ রিজিকের সংকট, অনেক সময় আল্লাহ রিজিক কমিয়ে দেন যাতে তুমি হারাম থেকে দূরে সরে যাও। দোয়া দেরিতে কবুল হওয়া, এটা রিজিক নয়, বরং প্রস্তুতি। আল্লাহ তোমার সময় সঠিক করছেন। চার, তুমি একা নও, আল্লাহ তোমাকে দেখছেন। যখন তুমি রাতের বেলায় কেঁদে বলো, তখন তোমার পাশে কেউ থাকে না, কিন্তু একটা কথা জেনে রেখো, আল্লাহ সেই কান্না দেখছেন, তোমার দোয়া শুনছেন, তোমার ধৈর্যের হিসাব রাখছেন তিনি। মানুষ জানে না তুমি কি কি পার করেছ, কিন্তু আল্লাহ জানেন। তুমি মানুষকে বলবে ওরা ক্লান্ত হয়ে যাবে, কিন্তু আল্লাহর কাছে বলবে তিনি তোমাকে শান্তি দেবেন।
পাঁচ, যারা হাল ছাড়েনি আল্লাহ তাদের কি দিয়েছেন? ইয়াকুব আলাইহিসসালাম চল্লিশ বছর কাঁদলেন, তবুও ছেলের বিষয়ে হাল ছাড়েনি। শেষে আল্লাহ তার চোখ ফিরিয়ে দিলেন, সন্তানও ফিরিয়ে দিলেন। ইউসুফ আলাইহিসসালাম কূপে পড়েছিলেন, কিন্তু হাল ছাড়েনি। শেষে আল্লাহ তাকে রাজ্যের মন্ত্রী বানালেন। মরিয়ম আলাইহিসসালাম জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা পার করলেন, ধৈর্য ধরলেন, আল্লাহ তাকে দুনিয়ার শ্রেষ্ঠ নারীদের একজন বানালেন। তোমার কষ্ট একদিন বদলে যাবে, শুধু ধৈর্য ধরো। ছয়, কিভাবে কি করলে আপনি হাল ছাড়বেন না? দুই রাকাত তাহাজ্জুদ। এই দুই রাকাতের শক্তি তুমি বুঝতে পারবে একদিন। তোমার কান্না, তোমার দোয়া রাতের শেষ ভাগে কখনোই বিফলে যায় না। প্রতিদিন একটি দোয়া স্থির রাখো, কম হলেও সমস্যা নেই। একটা দোয়া মন থেকে করো নিয়মিত। সদকা। সদকার মধ্যে এমন আলো আছে যা বিপদ কাটিয়ে দেয়, রিজিক বাড়িয়ে দেয়, মনকে পরিষ্কার করে। রাগ কমাও, কৃতজ্ঞতা বাড়াও। যার কৃতজ্ঞতা বেশি তার জীবনে বরকতও বেশি। নিজেকে বারবার বলো, আল্লাহ আমার সাথেই আছেন। এই একটি বাক্য অর্ধেক সমস্যার সমাধান করে দেয়। তুমি কি জানো প্রিয় ভাই ও বোনেরা, আমার জীবনে যত বাধাই আসুক হাল ছেড়ে দিব না। আল্লাহ তোমাকে ব্যর্থ করতে পরীক্ষা দিচ্ছেন না, তোমাকে উপরে তোলায় ওঠানোর জন্যই পরীক্ষা নিচ্ছেন। যে মানুষ ধৈর্য ধরে তার জন্যই আল্লাহর কাছে এমন পুরস্কার আছে যার কোনো হিসাব নেই। আজ তুমি কাঁদছ, আগামীকাল ইনশাআল্লাহ তুমি হাসবে। শুধু মনে রেখো, হাল ছেড়ো না, আল্লাহ তোমার পরীক্ষা নিচ্ছে। এটাই তুমি সবসময় মনে রাখবে। আল্লাহ যা করে তোমার ভালো জন্যই করে। একদিন বুঝবে, আল্লাহ পরীক্ষাটা না নিলে জীবনে কখনো এই সফলতার মুখ তুমি দেখতে পারতে না। তাই প্রিয় ভাই বোনেরা, আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একটি শেয়ার করে যাবেন। এই একটি শেয়ার কে জানে কার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনিও সওয়াবের ভাগিদার হবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।